ওনারা ডিআই অফিসে দখল করে অরাজকতা করতে যাচ্ছেন কেন? এটা লেফট এবং আলট্রা লেফটের চক্রান্ত, BJP হাত শক্ত করবে, অনশন করে কিছু হবে না।
যারা আজ যেই টিচাররা আজকে স্কুলে বসে ছাত্র পড়াবার কথা, তারা রাস্তায় কেন বসে আছে? যারা ছাত্রদের জ্ঞান দিয়ে তার শিক্ষা পরীক্ষা নেওয়ার কথা, খাতা দেখা, তারা কেন লাঠি খাচ্ছেন পুলিশের? দায়ীটাকে ববি হাকিম বলুন, দাঁড়িয়ে বুকে হাত দিয়ে বলুন, এই অবৈধ টিচারদের কাছে টাকা নেওয়া হয়েছে কি না? নাহলে ওএমআর শিট নষ্ট করা হলো কেন? সমস্ত ডকুমেন্ট নষ্ট করা হলো। জাস্টিস গাঙ্গুলি যিনি প্রথম থেকে কেসের সঙ্গে ছিলেন, তিনি বলছেন সমাধান এখনও আছে, এবং সেই সমাধান ওই বৈধ টিচারদের কাছে 18,000 লোকের লিস্ট আছে যারা পরীক্ষা দিয়ে পাস করেছে। কেন লিস্ট নেওয়া হচ্ছে না? কেন কোর্টে দেওয়া হচ্ছে না? কেন সরকার কোর্টে গিয়ে বলছে না আগে 18,000 লোকের চাকরিটা নিশ্চিত করুন, এরা দোষী নয়, এদের চাকরি যেতে পারে না, এটা বলুক। তারপরে যাদের কাছ থেকে টাকা নিয়েছেন তাদের কাছে হিসাব বুঝে নিন।
শোভনদেব চট্টোপাধ্যায় বলছেন চাকরি হারাদের আন্দোলন রাজনৈতিক দলের মদতে হচ্ছে, ডিআই অফিসের সম্পত্তি রক্ষার চেষ্টা করেছে পুলিশ, আন্দোলনের ফলে নষ্ট হতো বহু নথিপত্র, হামলা ও সরকারি সম্পত্তি বাঁচাতে পুলিশ মোকাবিলা করছে।
যারা আন্দোলন করছেন তারা যদি সাহায্য চান, BJP সাহায্য করবে, রাজনৈতিক আন্দোলন করবে, তুলকালাম করবে, কারণ তোমরা চুরি করেছো, অন্যায় কাজ করেছো, ধোকা দিয়েছো সমাজকে। সেজন্য BJP তো আন্দোলনকারীদের সাহায্য করবেই, তারা নিজেরা আন্দোলন করছেন, আমরা তাদের সঙ্গে নৈতিকভাবে আছি। যেদিন প্রয়োজন হবে আমরাও রাস্তায় নেমে একসঙ্গে কাঁধে কাঁধ মিলিয়ে তাদের অধিকার পাইয়ে দেওয়ার চেষ্টা করব।
দাদা, এখনো এই চাকরি নিয়ে ফেক ফোন করা হচ্ছে। গাজলের দুটি পঞ্চায়েত, BJP র পঞ্চায়েত, সেখানে প্রধান উপপ্রধানকে রীতিমতো ফোন করা হচ্ছে চাকরির নাম করে যে আলাদাভাবে বসতে হবে। কি বলবেন?
আমাদের BJP র প্রধান উপপ্রধান এর মধ্যে তো কোথাও নাই। যেই হোক, এই যে 8,000 লোকের কাছ থেকে টাকা নেওয়া হচ্ছে, যে নিয়ে থাকে সে দোষী, সেটাও খুঁজে বার করতে হবে কে টাকা নিয়েছে। অলরেডি খোঁজা শুরু হয়ে গেছে, তাই বহু টিএমসির নেতা ঘর ছাড়া গ্রাম ছাড়া হয়ে গেছে, আর বাকিরাও হবে।
বলছি কিন্তু Kolkata য় টিচার
পশ্চিমবাংলার মানুষ, পুলিশ BJP কি বলে বিরোধীদের বা হিন্দুদের রক্ষা করবে আমরা আশা করি না। তাই মোথাবাড়িতে যে ঘটনা ঘটলো তার প্রতিবাদে 20,000 লোক নেমেছে, আপনারা দেখেছেন। হিন্দুরাই এর প্রতিকার করবে, বাংলাদেশি হিন্দুদের মতো পালিয়ে যাবো না আমরা এখানে। আর তার সঙ্গে BJP দাঁড়িয়ে আছে, যেভাবে শক্তি সামর্থ্য দিয়ে এখানকার হিন্দু রক্ষা করে। এটা হচ্ছে হিন্দু বাঙালি হোমল্যান্ড, শ্যামাপ্রসাদ নিয়ে এসেছিলেন পাকিস্তান থেকে কেটে, সেটা রক্ষা করার চেষ্টা করবো। মমতা ব্যানার্জি যতই চেষ্টা করুন বাংলাদেশিদের ঢুকিয়ে, রোহিঙ্গা ঢুকিয়ে, অনুপ্রবেশকারী জঙ্গি ঢুকিয়ে এখানে উৎপাত করার, একদিন সব সোজা হয়ে যাবে। কাশ্মীর ঠান্ডা হয়েছে, বাংলা হতে বেশি দিন লাগবে না।
দাদা, কুণাল ঘোষ বলছেন বাংলো ছাড়লেই হবে না, আপনাকে পেনাল্টি দিতে হবে, আপনি জবরদখল করেছিলেন।
লক্ষ্মীপুরের ঘটনা মদত কার?
ওনার পেট খারাপ কেন হচ্ছে? তিলজলার অফিসটা ওনাদের, তার কোনো রেকর্ড আছে? পশ্চিমবাংলায় হাজার হাজার অফিস করেছেন সরকারি জায়গা দখল করে, প্রাইভেট জায়গা লোকের বাড়ি দখল করে নিয়েছে টিএমসি, তার কি হবে? Dilip Ghosh এর হিসাব রেলের সঙ্গে বুঝলেন, তোমাদের কি খড়গপুরের রেলের কোয়ার্টার দখল করে বাংলো করে এসপি আছেন, ডিএসপি আছে, এএসপি আছে, সরকারি অফিসার, West Bengal গভর্নমেন্টের অফিসার, তাদের কি অধিকার আছে থাকার? আরে তোমরা ভিখারি সরকার, নিজের অফিসারদের থাকার জায়গা দিতে পারো না, তারা রেলের জায়গা দখল করে আসছে। আরে আমি তো এমএলএ এমপি ছিলাম, আমি আর তোমাদের মতো জেল খাটা কান কাটাও নয়। Dilip Ghosh বুক টান করে রাজনীতি করে, কোনো বেটা চোখ তুলতে পারবে না, কোনো বেটা আঙুল তুলতে পারবে না।
21শে এপ্রিল যাবেন, কারণ দর্শানোর কথা বলেছেন।
জঙ্গিপুরের ঘটনায় মদত কার আছে?
মদত অনেকে থাকে, প্রথম মদত মমতা ব্যানার্জির আছে, দ্বিতীয় মদত ইউনিসের থাকতে পারে, এটাও তদন্ত হওয়ার দরকার আছে।
আমাদের ভিডিও ভালো লাগলে লাইক এবং শেয়ার করুন। কমেন্ট সেকশনে গিয়ে জানান আপনাদের মতামত। আরও ভিডিও পেতে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন এবং প্রতি মুহূর্তে খবরের আপডেট পেতে প্রেস করুন বেল আইকন।